হ্যালো এভরিওয়ান, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের কাছে আমার ভাসুরঝির আইবুড়োভাত স্পেশাল ভ্লগ নিয়ে। আমি আমার বাড়িতে নেমন্তন্ন করে ওকে আইবুড়ো ভাত খাইয়েছি নিজের হাতে রান্না করে। কিন্তু জানো, এই আইবুড়ো ভাত স্পেশালের দিনে একটা দারুণ কাণ্ড ঘটেছে, সেটা যদি তোমরা পুরোটা না দেখো তাহলে বুঝতে পারবে না। হাতে সময় কম ছিল আর প্রচুর রান্না ছিল। আলু ভাজাটা প্রথমেই বসিয়ে নিয়েছিলাম, তারপরেই করে নিয়েছিলাম আমি ভেজ ডাল। ভেজ ডালের মধ্যে ফুলকপি, আলু, কড়াইশুঁটি, টমেটো দিয়ে দারুণ হয়েছিল ডালটা। আর করেছিলাম আমি গোটা গোটা পটল ভাজা। দেখো সব কেটে সব রেডি ছিল আমার, শুধু ভাজতে আর রান্নাটা করতে যা টাইম। ভীষণ টেনশন হচ্ছিলো এতগুলো রান্না একসাথে সামলাতে পারবো কি না। তোমাদের আজকে সব রান্নাগুলো আমি একটু একটু করে দেখাবো কি কি করেছিলাম আমি। দেখো বেগুন ভেজেছি, বেগুনটা আমি সবার জন্য ভাজিনি, স্পেশাল যাকে আইবুড়ো ভাত খাওয়াচ্ছি, যাদের আইবুড়ো ভাত খাওয়াচ্ছি, এখানে যাদের বললাম কেন সেটা তোমরা একটু পরেই বুঝতে পারবে। আর এদিকে আমি ভাতের চালও বসিয়ে দিয়েছিলাম, করেছিলাম হচ্ছে সাদা ভাত, তার সাথে করেছিলাম গার্লিক রাইসও করেছিলাম। এবার সেই সব প্রিপারেশন রেডি। এবার বসিয়ে দিয়েছিলাম আমি গার্লিক রাইস। ভাতটা করে নিয়েছিলাম, তারপরে বসিয়ে দিয়েছিলাম গার্লিক রাইস। গার্লিক রাইসটা করতে মোটেও সময় লাগে না, তাই ভেবেছিলাম ফ্রাইড রাইসের জায়গায় আমি আমার ভাসুরজির প্রিয় গার্লিক রাইস আর চিকেন, ওর চিকেন ভীষণ ফেভারিট, তাই চিকেন করেছিলাম, মাটনও করেছিলাম, আর করেছিলাম ভেটকি মাছ। ভেটকি মাছের সেটা আমি ভাপা করেছিলাম। তোমাদের এই গার্লিক রাইসের ফুল ভিডিওটা আমি রান্নাটা কিভাবে করেছি আমি পুরোটা দেখিয়ে দেবো আমার রান্নার চ্যানেলে, সেটা হচ্ছে মামুনির রান্নাঘর। তোমরা অনেকেই যারা আমার মামুনির রান্নাঘর সাবস্ক্রাইব করোনি তারা এখন খুঁজে নিয়ে করতে পারো, আমি ওখানে অনেক রেসিপি আপলোড করে দিই। দেখো রান্না করতে করতে চলে এসেছিলো আমার ছোট্ট পুন্টু পুন্টি সোনা, আমার চিনি মা চলে এসছে দেখা করতে। আমি সকাল থেকে ওর সাথে একদম দেখা করতে পারিনি, তাই ও হাঁপিয়ে উঠে দেখতে এসছে যে আমি কি করছি। এবার আমার ম্যারিনেশন করার পালা। আমি ম্যারিনেট কিন্তু করে রেখেছিলাম ভেটকিগুলোকে। দেখো ভেটকির ফিলে এনেছিলাম, সেটাকে আমি ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তার এই ভেটকি মাছ ম্যারিনেট করে রাখার পরে আমি ম্যারিনেট করেছিলাম চিকেন, মাটন, মাছ একসাথে আমার সবকটা পরপর ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম। কারণ রান্না করতে করতে যদি এটাকে আমি আগে ম্যারিনেট না করি তাহলে রান্না করবার সময় দেরিও হয়ে যাবে, প্লাস তারা খেতেও চলে আসবে। আর ম্যারিনেট যত বেশি ম্যারিনেট করা যায় তত বেশি খেতে ভালো হয়। তাই এটা সকাল সকালই আমি কিন্তু এই ম্যারিনেশনগুলো করে নিয়েছিলাম। চিকেনও আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এদিকে দেখো মাটন, এক ডেচকি মাটনও আমার ম্যারিনেশন করে রেডি। মানে শুধু ওগুলো টাইম অনুযায়ী আর গ্যাস ফাঁকা অনুযায়ী রান্না করলেই হয়ে যাবে। আমি এইটার একটা যে মশলাটা রেডি করছি এটা হচ্ছে আমার লেমন চিকেনের মশলা। আমি লেমন চিকেন করেছিলাম, গার্লিক রাইস আর লেমন চিকেন করেছিলাম। আর মাটনটা করেছিলাম হচ্ছে মাটন কষা, ফিরিঙ্গি মাটন।
করেছিলাম আর ভাপা ভেটকি করেছিলাম। তো সেই জন্য সবকটারই আলাদা আলাদা মশলা আলাদা আলাদা করে রেডি করে একটু টাইম লাগছিল। ওদিকে আমি মশলা রেডি করছিলাম, একটা গ্যাসে আমি রান্না চাপাচ্ছিলাম। এইভাবে দেখো লেমন চিকেনটা ফার্স্টে আমি করে নিয়েছিলাম। মাটনটা আমি সবার লাস্টে, না মাটন সবার লাস্টে না, একদম লাস্টে যেটা করেছি সেটা হচ্ছে ভেটকি ভাপা। আর ভাপা ভেটকিটা আমি কি করেছিলাম, ভাপা ভেটকিটা কিন্তু আমি ওভেনে করেছিলাম, মাইক্রোওয়েভে। তাতে আমার একটু তাড়াতাড়ি হচ্ছিলো, আর গ্যাসে তখন অন্য রান্না হচ্ছিলো, তার জন্য আমার ওয়েট করতে হয়নি। আমার দেখো লেমন চিকেনও হয়ে গেছিলো, এরপরেই আমি বসিয়ে দিয়েছিলাম কিন্তু মাটনটা। মাটনটা যখন তেলে ছাড়ছিলাম তখন ভীষণ লোভ লাগছিলো। দেখো দেখতেও কিন্তু অসাধারণ দেখতে হয়েছিল। আর নিজে রান্না করেছি বলে বলবো না, কিন্তু সেদিন সবাই খেয়ে কিন্তু সবাই খুব ভালো বলেছিল। মাটন, মাছ, চিকেন, ডালটাও ইনফ্যাক্ট, পায়েসও করেছিলাম, পায়েসটাও সবাই খুব ভালো বলেছিল। মানে রান্না করে সবাই যদি ভালো না বলে মানে একটু খারাপ লাগে, কিন্তু সত্যি যদি খারাপ হয় তাহলে তো কিছু করার নেই, কিন্তু ভালো হলে যখন সবাই বলে ভীষণ ভালো হয়েছে তখন মনে হয় সারাদিনের ক্লান্তিটাই দূর হয়ে গেছে। দেখো মাটনটা আমি কষেছিলাম অনেকক্ষণ ধরে, ভীষণ সুন্দর একটা কালার এসেছিলো। তারপরে আমি কুকারে দিয়েছিলাম। প্রথমে প্রায় আমি 45 মিনিটস ধরে মাটনটাকে আমি কষেছিলাম, যে জন্য ভীষণ নরম হয়েছিল আর টেস্ট ভীষণ ভালো হয়েছিল। এই মাটনটার রেসিপিও আমি আমার রান্নাঘরের চ্যানেলে আপলোড করব কিছুদিন বাদে, এক্ষুনি আমি করব না, কিছুদিন বাদে করব। তোমরা তখন এই মাটনটার রেসিপি ওখান থেকে দেখে নিতে পারো। আর যারা সাবস্ক্রাইব করেছো তারা কিন্তু লাইক করো, শেয়ার করো, সব কিছু করো। এই দেখো আমার মোটামুটি রান্না কিন্তু প্রায় শেষের দিকে হয়ে গেছিলো। ভাপাটাও আমি করে নিয়েছিলাম, সেটা আমি আর তোমাদের দেখাতে পারলাম না, মাইক্রোওয়েভে করেছিলাম। সব কিছু সাজিয়ে টাজিয়ে রেখেছিলাম যাতে মানে গন্ডগোল না হয়ে যায়। দুটো প্লেট দেখো আমাদের কিন্তু দুটো প্লেট আইবুড়ো ভাতের সাজানো হয়েছে। এইবার আমি বলবো কেন দুটো প্লেট আমাদের সাজানো হয়েছে। আর এই প্লেট সাজানো হয়েছে যে তার মধ্যে কিন্তু আমি আরও দুটো রান্না করেছিলাম, সেটা হচ্ছে আলু পোস্ত আর বেগুন বড়ির ঝাল। এইটা কিন্তু স্পেশালি ছিল একজনের জন্য যে ভেজ খেতে ভালোবাসে, নন ভেজটা প্রায় খায় না, তার প্লেটটা এটা ছিল। এইবার আমি বলি কেন এটা আমি দুটো প্লেট সাজিয়েছিলাম। আইবুড়ো ভাত কিন্তু একজনের ছিল, কিন্তু আমরা দুজন কোত্থেকে পেলাম? সেটা হচ্ছে আমার ভাসুরঝি জামাই হঠাৎ করে তার ফ্লাইটটা ক্যান্সেল হয়ে যায়, সে বাড়ি ফিরতে পারেনি, মানে সে কাজের জায়গায় যেতে পারেনি। সেদিন রেমাল আসার আগের দিন থেকে যেহেতু পুরো এয়ারপোর্ট বন্ধ হয়ে গেছিলো, ওর ফ্লাইটও ক্যান্সেল হয়ে গেছিলো, তখন আমরা বলেছিলাম যে একসাথে নিয়ে এসো, আমরা দুজনকে একসাথে দেব আইবুড়ো ভাত। এই যে আমার ভাসুরজি, ভীষণ প্রিটি লাগছিল সেদিনকে শাড়ি পরে। ও এসে চেঞ্জ করে শাড়ি পরে রেডি হয়েছিল।
আর এই হচ্ছে আমাদের ভাসুরজি জামাই, একদম নতুন জামাই, বিয়ের আগে এসেছে, ভীষণ লজ্জা পাচ্ছিল। তো আমরা ওকে কমফর্ট জোন দেওয়ার জন্য বারবার বলছিলাম যে এটা মানে কোনো ব্যাপারই নয়, আজকালকার দিনে এরকম হয়েই থাকে, বর আর বউ একসাথে আইবুড়ো ভাত। আমাদের বাড়িতে এত লোক, এত লোক, তাই আরও বেশি করেও আনকমফোর্টেবল ফিল করছিল। আমাদের ভিডিও আর ফটো তুলতে তুলতেই টাইম চলে গেছিলো, 3টে বেজে গেছিলো। তো আমরা তাড়াতাড়ি করে বললাম যে এবার না, এবার ওদের খাওয়ানোটা খুব দরকার, কারণ অনেকক্ষণ ওরা এসছে, বেচারাদের পেট শুকিয়ে যাচ্ছে, সেই জন্য ওদের তাড়াতাড়ি করে খেতে বসানো হলো। আর আমাদের জামাই কিন্তু ভীষণ ফুডি, আর এত ফুড দেখে এত মানে ভালো লেগেছে ওর, এত আনন্দ পেয়েছে, আর ওর আনন্দ দেখে আমাদেরও ভীষণ আনন্দ লেগেছে, আর ও খুব এনজয় করেছে। মানে আমাদের কালচার ওদের কালচার দুটো টোটাল আলাদা, কিন্তু এত সুন্দর আমাদের কালচারের সাথে মিশে গেছে। আর এত প্রত্যেকটা জিনিস জানতে চাইছিল যে কী খাবার, এটা কী। আর ও একটু ভেজ খেতে ভালোবাসে বলে আমি প্রথমেই বললাম দুটো ভেজ আইটেম আমি করেছিলাম ওর জন্য স্পেশালি, কারণ লাস্ট মোমেন্টে যেহেতু করেছি তাই খুব ভালো ভেজ আইটেম কিছু করতে পারিনি, ওই বেগুন বড়ির ঝাল আর পোস্ত। আর ওই দুটো জিনিসই ওর এত সব থেকে ভালো লেগেছে যে বাঙালি খাবার, অথেন্টিক বাঙালি যে খাবারটা, সেই জন্যেই ও আরও মানে বলছিল যে পনির টনির তো অনেক কিছু খাই, বাট বাঙালি খাবার যেটা অথেন্টিক সেইটা বানানোর জন্য ভীষণ খুশি হয়েছিল। এর মধ্যে আমরা ভিডিও কল করে অ্যাড করে নিয়েছিলাম জার্মানি থেকে আমার ননদকে। এবার ওরা মানে খেতে বসেছিল, তারপরে আমরা সবাই একটু একটু করে ওদের দুজনকেই অল্প খাইয়ে দিয়েছি, যেটা আমাদের রেওয়াজে আছে। তো ভীষণ ভাল লাগলো সেদিনকে, সবাই মিলে চুটি আনন্দ করলাম। আর অনেক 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 আশীর্বাদ রইল আমার মেয়ে আর জামাইয়ের জন্য, যেন ওরা খুব ভালো হ্যাপিলি ম্যারিড লাইফ কাটায়, দুজনে খুব ভালো থাকুক, খুব আনন্দে থাকুক। আর তোমরাও নিশ্চয়ই এদের আশীর্বাদ করো, আশীর্বাদ জানাও এই ভ্লগের মাধ্যমে, যেন ওরা খুব ভালো থাকে, আনন্দে থাকে। আমার এই ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর আমার চ্যানেলটাকে নিশ্চয়ই সাবস্ক্রাইব করো। Tata, good night.